আরে ভাই, এটা কি নিয়ে আসছেন?
এটা unique kitchen cabinet.
Unique kitchen cabinet, এত চমৎকার, কি বলেন দেখি একটু।
জি, এত চমৎকার। এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই দেখেন
আয় হায়, ওরে ও মাই গড ভাই, দরজাগুলো কোথায় গেল?
প্রতিটা দরজা, হ্যাঁ, এই যে হারায় গেছে
দরজাগুলো দেখেন দর্শক হারায় গেছে। কালার কি দুইটা?
দুইটা।
এইটা হচ্ছে সাদা পরি, এই হচ্ছে কালো পরি।
হ্যাঁ জি
দেখেন দর্শক, মানে কিচেন ক্যাবিনেট আসছে। কোন দেশ থেকে আইছে ভাইয়া?
জি, কিচেন ক্যাবিনেট চায়না প্রোডাক্ট।
দর্শক চায়না থেকে কিচেন ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
অনেকে ব্ল্যাক কালার, ভাই অনেকে ব্ল্যাক কালার দেখতে চাইছে, আমাদের কাছে অনেক মডেল আছে, আমি প্রত্যেকটা মডেল দেখাবো।
চায়না ক্যাবিনেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওকে,
আর ব্ল্যাক কালারটা অনেকে দেখতে চাইছে, আগের ভিডিওতে অনেকেই কমেন্ট ব্ল্যাক ব্ল্যাক, এই যে ব্ল্যাকটা, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সেই একেবারে কালো পরি।
জি
দেখেন পেইন্ট গুলা জাস্ট দেখেন, একবারে ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার কিন্তু ফিনিশিং কিন্তু করা আছে। ভাই ব্যাক সাইডে একটু দেখান তো দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে চাকা আছে কিন্তু আবার, এই যে ইজি, এটা হচ্ছে হাই কোয়ালিটি অ্যাক্রিলিক।
ও রে দেখেন চাকা আছে। অ্যাক্রিলিক, ইঁদুর তেলাপোকা কিছুই ঢুকবে না।
জি, ইঁদুর তেলাপোকা কিচ্ছু ঢুকবে না, না, খুব চমৎকার।
খুব চমৎকার। দেখেন ব্যাক সাইডে একটু দেখাই দর্শকদেরকে।
এই যে এই এই
দেখেন ব্যাক সাইডের ফিনিশিংটা দর্শক দেখেন কতটা চমৎকার ফিনিশিং কিন্তু করা হয়েছে।
আমি আরেকটা কথা বলি, অনেক ব্যবসায়ীরা আছে বলে এটা পিছনে আমরা সলিড করে নিয়ে আসছি।
হুম
সলিড যে জিনিসটা ওইটা তো ওরকম জিনিস, বুঝতে পারছেন?
হুম হুম
যেমন আপনি একটা পার্ট চায়না থেকে আপনি ফ্রি আনতে পারবেন, বাট এটা আনতে পারবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এমন এমন একটা জিনিস, ঠিক আছে? এটা এমনি ইয়া করা না, ঠিক আছে, একদম Part by part.
okay, part by part.
এটা প্রত্যেকটা জিনিস ইনটেক থাকবে।
Okay ওকে, প্রত্যেকটা জিনিস কিন্তু ইনটেক কিন্তু থাকবে দর্শক দেখেন খুব চমৎকার, সেট করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বক্সে ডেলিভারি যাবে, সেট করে নিতে হবে। জি
আচ্ছা, আমাদের সাথে রবিন ভাই আছেন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে জীবন ভাই, ওয়াকিল ভাই বলতেছেন ভাইয়া দাম কত, দামটা একটু বলেন।
হ্যাঁ,
দাম কিন্তু বলে দিব।
দাম ভাই,
লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। লিটন রয় 4500 টাকা হতে পারে, মাইনুদ্দিন শেখ 6500 টাকা হতে পারে, খান হাসিব ভাই 8500 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন আর জিতে নেন
জি এই ফ্রুট বাস্কেট গিয়ে, জি তিনটা 20টা।
বাস্কেট 20 জনের 20টা। দেখবো আজকে লাইভে কে হয় ভাগ্যবান, কারা হয়।
জি আজকে বলে দিবেন ভাইয়া, আজকে বলে দিবেন, লাইভে বলে দিবেন কে কে, ঠিক আছে, লাইভে শেষ।
ওকে, লাইভ তো ওকে কে কে পাবে।
হ্যাঁ
আচ্ছা খুব চমৎকার। কিন্তু ভাই এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, ধরেন কোনো কারণে ফাইবারটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে কি করবো?
হ্যাঁ, এটা ভাই এই ফাইবার গিলা অন্য কোথাও থেকে যদি আপনি কেনেন, আমি গ্যারান্টি একটা ফাইবার বাংলা কেউ দিতে পারবে না, আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, Available parts.
জি
ওকে দর্শক, যত ধরনের প্রোডাক্ট আছে আজকে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা কিন্তু পার্টস কিন্তু অ্যাভেলেবেল আছে। অ্যাক্রিলিক গুলা যেগুলা দেখতেছেন,
না না, এটা ধরেন এটা অনেক কমপ্লেন নাই ভাঙার, কিন্তু হইতে পারে না বাচ্চারা, এটা তো আর এমন শক্ত জিনিস না যে এটা কেউ বাড়ি দিল বাচ্চারা ভাঙতে পারে না, তখন এটা কোথায় পাবে?
না পারি।
এটা না হলে তো জিনিসটা দেখতে খারাপ দেখা যাবে, তো এটা আমাদের কাছে কিন্তু পাবে।
হুম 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 ওকে, সকল পার্টস।
আর যারা কিনতে চান, এটা কিন্তু ম্যাগনেটিক ডোর, ঠিক আছে, ম্যাগনেট।
ওকে, ম্যাগনেট, এই যে দেখেন ম্যাগনেট কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার কিন্তু দেখেন ম্যাগনেট কিন্তু দেওয়া আছে। যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।